আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? প্রতিদিনের মতো আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি রান্না করব হাতে মেখে ছোটো মাছ কিভাবে রান্না করে সেই ভিডিওটা। এখানে আমি ধনিয়া নিয়েছি, মরিচের গুঁড়ো নিয়েছি, হলুদের গুঁড়ো নিয়েছি, লবণ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, টালা জিরে গুঁড়ো নিয়েছি, আদা আর রসুন দুটো আমি একসাথে বেটে রেখেছি তা নিয়েছি, আর নিয়েছি টমেটো। আর আলুগুলো আমি একটু বেশি চিকন চিকন করে কেটে নিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, আদা, রসুন সবগুলো আমি একসাথে ভালো করে মেখে নিব। মাখতে মাখতে দেখবেন পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। যেহেতু আমি চুলার মধ্যে তরকারিটা কষিয়ে নিব না, তাই হাতে বেশ সময় নিয়ে আমি মশলাগুলোকে মেখে নিব। এতে করে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। যখন পেঁয়াজটা বেশ কিছুক্ষণ মাখার পরে নরম হয়ে যাবে তখন আমি এর সাথে আলু যে কুচি করে রেখেছিলাম তা দিয়ে আবার বেশ কিছুক্ষণ মেখে নিব। যত ভালো করে মেখে নেবেন দেখবেন তরকারিটা খেতে ততই ভালো লাগবে। আর আপনারা দেখে বুঝতে পারছেন আমি কতটা ভালো করে মেখে নিচ্ছি তরকারিগুলো। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিব। আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করেছি, আপনারা চাইলে রেগুলার তেলটা এখানে ব্যবহার করতে পারেন। কারণ আমি যেহেতু সরিষার তেল খাই সেজন্য এখানে সরিষার তেলটা আমি ব্যবহার করেছি। সরিষার তেলটা দেওয়ার পর আমি আবার ভালো করে মেখে নিব। এবার আমি টমেটোগুলো এর সাথে মেখে নিব। আর টমেটোগুলো আমি বেশি করে ভালো করে মাখবো না, যাতে নরম হয়ে যায়। আমি আলতোভাবে টমেটোগুলোকে মেখে নিব। এবার দিব আমি আগে থাকতে ধুয়ে পরিষ্কার করে রাখা ছোটো মাছ। ছোটো মাছ মানে মলা মাছ। মলা মাছগুলো আমি আগেই পরিষ্কার করে রেখেছি, সেগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আমি মলা মাছগুলো খুব বেশি দিইনি, অল্প পরিমাণে দিয়েছি। আলুর পরিমাণটা আমার বেশি হয়ে গেছে, মাছের পরিমাণটা কম হয়েছে। আমার নানু অবশ্য মাছের পরিমাণ বেশি দিত, আলুর পরিমাণটা কম দিত। আমিও তাই করি, কিন্তু আজকে আমার আলুর পরিমাণটা যখন ঝুরি করেছি বেশি হয়ে গেছে, তখন দেখি মাছের পরিমাণটা কম। ওগুলো আর উঠিয়ে রাখিনি বা আলুগুলো একসাথেই দিয়ে দিলাম। যেহেতু আমার ঘরে আলু খেতে খুবই ভালোবাসে, তাই আর আমি উঠিয়ে রাখিনি। মাছগুলোকে আমি আলু আর টমেটোর সাথে আলতো ভাগে মেখে নিয়েছি। তারপর হাতটা ধুয়ে আমি অল্প পরিমাণে এখানে পানি দিব। খুব বেশি পানি দিব না, কারণ আমি মাছের মধ্যে কোনো ধরনের ঝোল রাখবো না। পানিটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর কড়াইলে হাতল ধরে আমি একটু ছুকিয়ে নিব। তারপর আমি চুলার মধ্যে আগুন দিয়ে রান্না করব। চাইলে আপনারা এভাবে রেখে দশ মিনিটের মতো অপেক্ষা করতে পারেন। এর মধ্যে দেখবেন মশলাও ঢুকে যাবে, আবার খেতেও খুবই ভালো লাগবে। আমার তরকারিটা ফুটে উঠেছে, এবার আমি ঢাকনা উঠিয়ে তারপর উল্টিয়ে দিচ্ছি। আলু তো যেহেতু আমি অনেক চিকন করে কেটেছি আর টমেটো হতো খুব বেশি সময় লাগে না, ছোটো মাছ অল্প সময়ের মধ্যে আমার এই তরকারিটা হয়ে যাবে। আর আমি খুব বেশি জোরে জোরে নাড়াচাড়া করব না, তাহলে ভেঙে যাবে। আলতোভাবে আমি চটার সাহায্যে নেড়ে দিচ্ছি তরকারিটাকে। আলুগুলো আরেকটু সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছি।
আর এই পর্যায়ে আপনারা চাইলে ঝাল, লবণ সব টেস্ট করে নিতে পারেন। আমি এখানে ঝালের পরিমাণ, লবণ পরিমাণ সবগুলো আমার পরিমাণ মতো দিয়ে আমি চেক করে নিয়েছি। ছোটো মাছের তরকারিতে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি হলে খেতে ভালোই লাগে, কিন্তু আমার তো দুইটা বেবি আছে, তাই আমি এখানে ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি। এবার আমি ঢাকনাটা উঠিয়ে চেক করে নিচ্ছি, দেখছি আমার আলু সম্পূর্ণ সিদ্ধ হয়েছে, টমেটো সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর উপরে কিছু ধনিয়া পাতা কুচি দিব। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি বেশিক্ষণ আর রাখবো না, অল্প সময়ের মধ্যে ধনিয়া পাতাটা যাতে মিশে যায়, সিদ্ধ হয়ে যায়, অতটুকু রেখে আমি তরকারিটাকে নামিয়ে নিব। আর ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কার কার কাছে ছোটো মাছের তরকারি খেতে ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থেকেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা।